আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো ঈদ পরবর্তী ভিডিও আবারও চলে আসলাম আপনাদের সাথে। অনেকে ঈদ হয়ে গেছে সব দেশে, এখন আর ঈদ বাকি নাই। তো যাই হোক, এখন অনেকে হয়তো কাজ কামের জন্য দৌড়াদৌড়ি করবেন, অনেকেরই কাজ আছে, অনেকেরই কাজ নাই। তো আজকে যে কাজটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে কাজ, মানে সৌদি আরবের যে রিয়াদ, দামাম, জেদ্দা যে এয়ারপোর্টগুলো আছে, এয়ারপোর্টের ভিতরে কাজ হবে। বেতন হবে পনেরোশো রিয়াল, আর টাকা খাওয়া দিবে ফ্রি। তবে ওইখানে যে একটা সমস্যা আছে সেই সমস্যাটা আমি বলবো। আর তার আগে বলবো যে এর আগে যে আমি একটা ভিডিও দিছিলাম যে আপনারা মদিনাতে বা ইয়াম্বুতে অথবা রিয়াদে কার্পেন্টার, মেশন, স্টিল ফিক্সার এই ধরনের কাজে যে ভিডিওটা দিছিলাম এর আগে, যদি আপনাদের এরকম কোনো কাজ জানা থাকে আর যাদের আকামার ডেট আছে, মানে আকামা এক্সপায়ার হয়নি, তারা চাইলে রিয়াদে সালমান পার্কে যে একটা কাজ আছে কার্পেন্টারের, মেশনের কাজ আছে, এখানে পাঁচজন মেশন লাগবে, তো এখানে করতে পারেন। আর ওইটার বেতন হবে তিন হাজার রিয়াল। তবে মানে এগারো রিয়াল ঘন্টা দিবে আপনাকে। সালমান পার্কের যে কাজটা ওইটা এগারো রিয়াল ঘন্টা দিবে। তবে ওইখানে আপনার খাওয়াটা নিজের হবে এবং রুম ভাড়া আপনার নিজে দিতে হবে, একশো ষাট রিয়ালের মতো সিট ভাড়া দিতে হবে। তো এটা আমি আর আগের ভিডিওতে বিস্তারিত বলে দিছি, যদি না দেখে থাকেন ভিডিওটা দেখে নেবেন কি কি কাজ, কত বেতন। তো এটা যদি কেউ করতে চান তাহলে এখন যোগাযোগ করবেন, যেহেতু ঈদ হয়ে গেছে এখন তারা হয়তো লোকজন নিবে। আর আজকে যে কাজের বিষয়টা সেটা হলো এয়ারপোর্টের ভিতরের কাজ। হতে পারে আপনার ক্লিনারও দিতে পারে, ট্রলিম্যান দিতে পারে, বা অন্য যে কোনো কাজ দিতে পারে এয়ারপোর্টের ভিতরে। তো ওই কাজের জন্য আপনাকে অবশ্যই যেটা করতে হবে, মেন সমস্যাটা হচ্ছে যেটা, যে আপনারা আলাদা আলাদা যে লোকগুলো আছেন, একজন এক কপিলের একজন, আরেক কপিলের একজন, ওইভাবে সে নিবে না। তারা নিবে হচ্ছে আপনার যে ধরনের কোম্পানিগুলো আছে, ছোটো ছোটো কোম্পানি মশাস আছে, যাদের কাছে বিশ জন তিরিশ জন লোক আছে, বসা আছেন, নতুন আছেন দেশ থেকে, হয়তো আকামার নাম্বার উঠছে, তো এরকম যদি তাকে এক কপিলের লোক যদি থাকে আর কি, তাহলে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন লোক বা পঞ্চাশ ষাট জন হলেও সমস্যা নেই, তারা নিবে। কিন্তু আলাদা আলাদাভাবে একজন একজন করে এক এক কপিলের একজন, এইভাবে সে নিবে না। আর এখানে হচ্ছে যে কোনো কাফালা হবে না, এটাও বলে দিচ্ছি, কোনো কাফালা হবে না, শুধু কাজ করতে পারবেন। তো যারা নতুন আসছেন দেশ থেকে, আপনাদের কোম্পানিতে যদি বিশ ত্রিশ জন লোক চল্লিশ জন লোক এসে থাকে আর এখন বসা থাকে, কোনো কাজ কাম নেই, যদি তাদের আকামা নাম্বার উঠে থাকে, মানে আফসির যে আকামা, যদি আকামা উঠে থাকে আর আকামা ডেট যদি এখন এক মাস থেকে থাকে, তাহলে আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওইখানে আপনারা কাজ করতে পারবেন এয়ারপোর্টের ভিতরের কাজ, এবং পনেরোশো টাকা বেতন, টাকা খাওয়া সব কিছু ফ্রি দিবে। তবে এটা আসলে একজন একজন করে নেওয়া যাবে না, একজন একজন করে তারা নিবে না, সেটা বলে দিছে। তারা নিবে হচ্ছে একদম যারা কপিল আছে, তিরিশ চল্লিশ জন করে লোক আছে, তাদেরকে শুধু নিবে, কারণ ওইখানে আকামার ডেট থাকতে হবে। ওকে, তো এটা হচ্ছে আজকে যে কাজের বিষয়টা। যদি এরকম কেউ থাকেন তাহলে আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আর তো আজকের মতো এটাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।